Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি alhamdulillah ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি আর কি। তো বেরোনোর উদ্দেশ্যটাই হচ্ছে ছেলেকে নিয়ে। তো আজকে জারিয়ে নিলে হচ্ছে ওর শেষ আর কি, আর জারাতে হবে না। তো দেখতেছি জারিয়ে দেখি না কতটুকু উপকার পাওয়া যায়। আর ও হচ্ছে মানে এতটাই অবস্থা খারাপ যা বলার ভাষা নেই। আর ছেলের এই করুণ অবস্থা দেখে আর ভালো লাগতেছিল না, সব কিছু মিলিয়ে মানে খুবই খারাপ যাচ্ছিলো, ভালো লাগতেছে না আর কি, এরকম একটা অবস্থা। তো এখানে আমরা চলে আসছি জারানোর জন্য। তো উনি হচ্ছে জারিয়ে দিতেছিল, তো আমার মেয়ে বলতেছিল ওকে নাকি ফু দেওয়ার জন্য। তো উনি হচ্ছে জারিয়ে আমার মেয়েকেও ফু দিয়ে দিল আর কি। তো ও হচ্ছে বলতেছিল আর কি যে দাদাভাই আমাকে একটু ফু দিয়ে দেন, তো এরকমটাই আর কি। তো এরপর থেকে বেরিয়ে চলে আসলাম বাড়িতে আর কি। তো এখানে এসে দেখতে পেলাম যে আমার বাবা আমার কাজিনদেরকে নিয়ে হচ্ছে বড়ই পারতেছিল। তো আমার বাবা যেহেতু অসুস্থ, মানে ওইরকমভাবে যেহেতু লাঠিটা বড় পারতে পারতেছিল না, তো আমি এখান থেকে বলতেছিলাম আর কি যে তোরাই পার। তো এরপর হচ্ছে আমার বোন হচ্ছে আবার বোরকাটা খুলে চলে গিয়েছে আমার মেয়েকে নিয়ে নিচে। তো ওরাই হচ্ছে পারতেছিল। তারপর আমার কাকাও এখানে ইয়ে করতেছিল আর কি। তো সেই ইয়েটা আমি আর নেইনি সেই ক্লিপটা। তো এখানে যতটুকু অল্প একটু অংশই আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। আর গাছ ভর্তি বড়ই, এত বড়ই যে এখান থেকে দেখা যাচ্ছিল না, আমি চেষ্টা করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এরপর আমি চলে আসছি কিচেনের মধ্যে। তো এখানে এসে দেখি মা হচ্ছে চিকেনগুলো কেটে নিয়েছে আর কি। তো আজকে হচ্ছে ইফতারিতে বিরিয়ানি করবে, chicken biryani. তো সেজন্য আমি এখানে পেঁয়াজ মরিচ নিয়ে বসে পড়েছি আর কি কাটাকাটির জন্য। হাফ ছিলিয়ে নিয়েছি আর হাফগুলো হচ্ছে ছিলাবো আর কি। তো এগুলো ছিলিয়ে হচ্ছে আমি কেটে দিলাম মাকে। তো প্রত্যেক দিনে আমি আর কি মাকে চেষ্টা করি যতটুকু সম্ভব কাজে হেল্প করার জন্য। আর আমার ছেলে যেহেতু অসুস্থ, হচ্ছে একটু পরপরই কান্নাকাটি করে, তো কেয়ার করার, বাচ্চাদেরকে সামলিয়ে সব কিছু করতে হয়। তো ওরা হচ্ছে বড় নিয়ে আসছে, তো এত এত বড়ই পেরেছে যে সবগুলো হচ্ছে আমার চাচাদেরকে দিয়ে আসছে। আর এইখানে হচ্ছে এই বালতিটা দিয়ে হচ্ছে আমাদের ঘরে নিয়ে আসছে আর কি। তো এছাড়াও আরও অনেকগুলোই বড়ি পেরেছে আর কি। তো এখানে হচ্ছে আমার বোনে এখানে বড়িগুলো ঢেলে হচ্ছে বাছতেছিল আর কি, পাকা বড়িগুলো আলাদা করতেছিল আর কাঁচাগুলো, তো এরকমটাই করে রাখতেছিল। আর আমি হচ্ছে দেখতেছিলাম আর কি, দেখে ভালোই লাগতেছিল। তো এদিকে এই তো সব কিছু কিন্তু দেখতেই পেলেন যে এখানে বেছে বেছে রাখতেছে। তো আমার ছোটো ভাইও চলে আসছে, ও হচ্ছে বাজারে গিয়েছিল আর কি। তো আসার সময়ও হচ্ছে তরমুজ নিয়ে আসছে। তো আমার মেয়ে তো দেখে খুবই খুশি, আর বাচ্চারা এরকমই কিছু একটা দেখলে খুবই খুশি থাকে। আর এখানে হচ্ছে কলা নিয়ে আসছে আর কি। তো এখানে তিন কুড়ি কলা নিয়ে আসছে। আর এখন যেহেতু রমজান মাস, কলাটা তো অবশ্যই খাওয়া হয়। সাথে দুই রকমের জিলাপিও কিন্তু নিয়ে আসছে। তো আমি হচ্ছে এগুলো প্যাকেট থেকে খুলে খুলে দেখতেছিলাম আর কি কী কী এনেছে। তো সেগুলি যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, তো এগুলো আমি আমি সব কিছু রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি ট্যাঙ্কটা গুলিয়ে নিতেছিলাম। তো প্রত্যেক দিনই আর কি আমি ট্যাঙ্ক গুলানোর কাজটা আমারই। তো এখানে আমি শরবতটা বানিয়ে নিলাম। আর হচ্ছে এরপর আমি সবগুলো iftar আর কি রেডি করতেছিলাম। তো জিলাপিগুলো হচ্ছে আমি বের করে করে রাখতেছিলাম আর কি, সবগুলো প্লেটে প্লেটে সার্ভ করতেছিলাম আর কি।
তো এখন যেহেতু ইফতারের আর বেশি সময় বাকি নেই, তো সেই জন্য সব কিছুই আর কি এখানে রেডি করে নিতেছিলাম টেবিলের মধ্যে। তো আর আমার মেয়েও চলে আসছে। তো হচ্ছে সে সবসময় ইফতারের সময় ডিস্টার্ব করবে ওর কাজে এটা। আর জানি না কার বাচ্চা কীরকম করে, তো এরকমই করতে থাকে, অনেক কথা প্রশ্ন করবে, অনেক কথা বলবে, তো এরকমই করে আর কি। আর বাচ্চাদের কথা কিন্তু শুনতেও ভালো লাগে। তো এখানে যে হচ্ছে পিস পিস করে তরমুজ কেটে নেওয়া হয়েছে, আর এই তো দুই ধরনের জিলাপি আর শরবত। তো প্রথমে আমরা এগুলোই খেয়ে নিয়েছি ইফতারের সময় বলার সাথে সাথে। আর খেজুরও ছিল, খেজুরটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে আর কি। তো এরপর হচ্ছে এখানে তো chicken biryani মায়ের হাতে, তো দেখতেই পেলেন। তো আমি সেই বিরিয়ানিগুলোও কিন্তু সার্ভ করে নিয়েছি। তো এখন হচ্ছে সবাইকে নিয়ে খেতে বসে পড়বো আর কি। তো সবাইকেই ডাকতেছিলাম, আর এর সাথে কিন্তু আজানও দিয়ে দিয়েছে। আর ইফতারের কিন্তু সময় বলার কিছুক্ষণ পরে কিন্তু আজান দিয়ে দিই। তো এরপর হচ্ছে আমার মেয়ে এখানে দেখেন লেবু নিয়ে কি দুষ্টুমিটা করতেছে, খাচ্ছে তো নাই, তো এরকমই করে আর কি সবসময়। তো এখানে হচ্ছে আমি বসে গিয়েছি খেতে, তো নামাজ পড়ে আর কি বসেছি। তো সবাইকে নিয়ে বসে পড়েছি, তো খেলাম। তো চিকেন বিরিয়ানিটা খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। তো এর কিছুক্ষণ পর হচ্ছে বোন এইদিকে বড়ি কেটে নিয়ে আসছে। তো এইভাবে মাখিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বড়িগুলো খাচ্ছিলাম আর ভাইয়ের কথা অনেক মনে পড়তেছিলাম, যেহেতু আমার বড় ভাই এগুলো অনেক পছন্দ করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।